হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। আজকের দিনটা একটু অন্যরকম, কারণ এরপরে আমরা ঘুরতে যাচ্ছি। তো আজকে ঘুরতে যাওয়ার আগে আমাদের জারাগোজায় লাস্ট দিন, তো আজকে আমি আর অভিজিৎ একটু বেরিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হব এখন। তো ঘুরতে যাওয়ার আগে কিছু কিছু শপিং খুব জরুরি থাকে। আজকে জামা কাপড় কিছু কেনার নেই, কারণ যেখানে যাচ্ছি সে জায়গায় এখনও সামার পড়েনি সেরকম একটা, তো সেরকম জামা কাপড় কেনার ব্যাপার নেই, তাই জন্য কিছু দরকারি জিনিস কিনতে যাচ্ছি।
আমি রেডি হয়ে গেছি, আর আমাদের হচ্ছে ট্রিপ আর একদিন পরেই, তো তার জন্য কিছু শপিং এর জন্যই যাচ্ছি, যেরকমটা তোমাদের বললাম। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা ফ্রক পরে নিয়েছি। আর আজকে কোথায় যাচ্ছি, কি কি করছি এবং সারাদিনটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, এবং ঘুরতে গেলে মানে তার আগে কি কি প্রিপারেশন নেই সেটাও এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। So stay tuned.
আর একটু আগে যে বললাম যেখানে আমরা যাচ্ছি সেটা কিন্তু শীতপ্রধান দেশ, আর সেখানে এখনও সামার পড়েনি, কারণ সামার এই সময় অলরেডি পুরো ইউরোপেই পড়ে যায়। আর বিশেষ করে সামার কিন্তু স্পেন এবং ইটালিতে সবথেকে বেশি পড়ে। আর আমরা যে জায়গাটায় আছি জারাগোজা, সেখানেও কিন্তু খুবই গরম পড়ে, মানে 2 মাস থাকে গরমটা খুব বেশি, আর নর্মাল গরম থাকে 4 মাস। বাকি কিন্তু এটাও শীতপ্রধান দেশই, কিন্তু গরম এখানে পড়ে। কিন্তু আমরা যে জায়গাটায় যাচ্ছি সেখানে গরম মনে হয় 1 মাসের মতো থাকে। তো আমরা যাই হোক ট্রামে চলে এসেছি, কারণ ট্রামটা সবথেকে এখানে সুন্দর উপায় যাতায়াতের। আর যেই শপিং মলে যাচ্ছি সেখানকার সামনেও একটা ট্রাম স্টপ আছে, তো একটা ট্রামই একদম ডিরেক্ট আমাদের এখানে নিয়ে এসছে। আর এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ বড়, এটাই হচ্ছে শপিং মল। আর এখানে শপিং মল সিটির ভেতর এই একটাই আছে গ্রান কাসা, আর একটা আছে সেটা হচ্ছে একটু শহরের আউটস্কার্টে। তো সেখানে যখন আরেকদিন যাব সেটা খুব সুন্দর এবং বড়, ওটা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে কথা বলতে বলতে দেখো আমরা শপিং মলের ভেতরে চলে এসেছি এবং চারিপাশে দেখতেই পাচ্ছ লোকজন একদম সামারের জামা কাপড়ে চলে এসছে, কারণ উপায় নেই, খুবই গরম। প্রায় সেদিন 37 ডিগ্রি ছিল, তো মানে বুঝতেই পারছো শীতপ্রধান দেশে 37 মানে কিন্তু খুবই গরম। তো যাই হোক দেখো আমরা শপিং মলে চলে এসেছি। আর শপিং মল সব দেশেরই মোটামুটি আমার মনে হয় কম বেশি একই।
চলে আসলাম গ্র্যান্ড কাসা, এই একটা মল। তো এখান থেকে আমাদের খুব সম্ভবত একটা আয়রন নেব, তো সেইগুলো দেখতেই আসা, আর শুকনো খাবার টাবারও নেওয়ার আছে কিছু, তো সাথে থেকো।
তো যেটা বলছিলাম, সব দেশেরই শপিং মল মোটামুটি একই টাইপের হয়। তো এখানে এই বিভিন্ন ব্র্যান্ডেড শপগুলো যেরকম অন্য দেশে হয়, অন্য শপিং মলে হয়, সেম সেরকম। আর এখানে খুব সুন্দর করে একটা কাজ করা। তো আমি তোমাদের জন্য জাস্ট এমনি একটা শপিং মলের ভেতরে ট্যুর দিয়েছি। আর এই প্যান্ডোরা তোমরা আশা করি সবাই জানো। তো যেরকমটা বললাম আমরা আয়রন দেখতে যাচ্ছি। তো এখানে মিডিয়া মার্কেট হচ্ছে এরকম একটা শপ যেখানে সব ইলেকট্রনিক্স গ্যাজেটস পাওয়া যায়। আর এখানে মিডিয়া মার্কেটের একটা বিশেষত্ব, তুমি যদি এখান থেকে কোনো গ্যাজেটস কেনো, তোমার কিন্তু 3 ইয়ার ওয়ারেন্টি সাথে থাকবে। তো এটা একটা সুবিধে, ওই জন্য সাধারণ নর্মাল দোকান থেকে কেনার থেকে বেটার মিডিয়া মার্কেট থেকে কোনো ইলেকট্রনিক্স কেনা। তো আমরা সেটাই প্রেফার করি। তো আমরা এখান থেকে আয়রন দেখছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মানে এটার ফ্রেশ পিস ছিল না। তো তারপর যথারীতি আমরা অন্য একটা শপে চলে এসেছিলাম, কিন্তু এখানেও আমরা আয়রন পাইনি। তো সেদিন আমাদের আর আয়রন কেনা হয়নি। আর আমরা যেখানে এসেছিলাম নেক্সট, সেটা হচ্ছে হাইপারকোর। দেখতেই পেলে, দেখালাম তোমাদের ছবিটা। তো এটাও একটা এখানকার ব্র্যান্ড, মানে স্পেনে এরকম কিছু সুপার মার্কেটের ব্র্যান্ড আছে, যেরকম হাইপারকোর আছে, তারপরে মেরকাদোনা আছে, আলকাম্পো আছে। তো হাইপারকোরও সেমই প্রতিটা, খালি দামের একটু এদিক ওদিক হয়। তো আমরা এখান থেকে বেশি কিছু নেইনি, দু একটা জিনিস নেওয়ার ছিল সেটা নিয়ে। আর প্রসেস বিল করার একই লাইনে দাঁড়িয়ে যেরকম করে। তারপরে আমরা পেপকো বলে একটা শপ ছিল, অনেকেই হয়তো জানবে। আর পেপকো আমার মনে হয় একটু সস্তায় সুন্দর জামা কাপড় এখানে পাওয়া যায়। তো আমরা এখানে পেপকোতে ঢুকেছিলাম, কারণ অভিজিতের একটা শার্ট নেওয়ার ছিল আর আমি কিছু জামা কাপড় দেখেছিলাম, তো সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করছিলাম। আর অভিজিতের এই যে এটা পছন্দ হয়েছিল, তবে এই সাইজটা বড় হচ্ছিল, তো আমি ওর জন্য এটার থেকে একটা কম সাইজ নিয়ে এসেছিলাম, যেটা ওর একদম পারফেক্টলি ফিট হয়েছিল এবং ওকে খুব সুন্দর লাগছিল। এখানে অন্য অনেক কালার ছিল, বাট অভিজিৎ একটু ডার্ক কালারগুলো ইদানিং দেখছি পছন্দ করে। এমনি ওর কিন্তু ফেভারিট কালার ব্ল্যাক, বাট ইদানিং নানা রকম কালারও ট্রাই করছে, যেটা আমারও ভালো লাগছে। তো এই সাইজটা নিয়ে গেছিলাম এবং এটাকে খুব সুন্দর দেখাচ্ছিল। তারপর আমি কিছু সানগ্লাস দেখছিলাম। ও আর এই দোকানে কিন্তু জামা কাপড়ের সাথে সাথে সানগ্লাস, বিভিন্ন ক্রকারি সবই মোটামুটি ছিল। তো আমি কিছু ড্রেসেস দেখছিলাম, যদি খুব একটা পছন্দ হচ্ছিল না আমার, তাও দু তিনটে দেখেছিলাম। আর এই সাদা ফ্রকটা না ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু এটা আমি ট্রায়াল রুমে নিয়ে পরে দেখেছি এটা আমার সাইজ বড় হচ্ছিল, তো এটা ওই জন্য আর নেওয়া হয়নি, কারণ আমার এক সাইজ ছোটো দরকার ছিল, এখানে সেটা অ্যাভেলেবেল ছিল না। তো আমি যথারীতি আমরা দেখে তারপরে বিল করে ওখান থেকে বেরিয়ে এসেছি। আর তারপরে ভীষণ গরমে, মানে ভেতরে এসি থাকলেও একটা তেষ্টার মতো ফিল হয়। তো তারপর আমরা এখানে ভেগেলস বলে একটা শপ ছিল, সেখান থেকে আমরা মিল্কশেক আর স্মুদি অর্ডার করেছিলাম।
Milkshake, con cookie and una smoothie. It's a orange. ¿Qué flavor? Oh, no. ¿Qué flavor tiene? Este.
তারপর অর্ডার করে আমরা বসেছিলাম যতক্ষণ না আমাদের জিনিসটা প্রিপেয়ার হয়। আর আমরা দুজনই না সবসময় দুটো টাইপের ফ্লেভার অর্ডার করি এরকম ড্রিঙ্কসের ক্ষেত্রে। তো তারপর দুজন শাফেল করে নিই। তো একটা ছিল স্মুদি যেরকমটা বললাম, আর একটা মিল্কশেক ছিল। তো আমি অ্যাকচুয়ালি মিল্ক জাতীয় এইসব জিনিস বেশি পছন্দ করি, অভিজিৎ অতটা মিষ্টি প্রেফার করে না, তাই জন্য ও স্মুদিটা অর্ডার করেছিল। তো আমরা দুজনেই দুটো টেস্ট করেছি, বাট অলওয়েজ আমি মিল্কশেক প্রেফার করি, যেহেতু চকলেট মিষ্টি এগুলো আমার খুব পছন্দের। তো তারপরে এখানে ফুড কোর্টে অনেক রকম খাবারের দোকান ছিল, সেখান থেকে আমাদের সব থেকে পছন্দের হচ্ছে হিট নুডলস। এটা হচ্ছে একটা এশিয়ান থাই দোকান। তো এখানের প্রতিটা ডিশ আমাদের খুব ভালো লাগে, আর এখানে আসলে আমরা ট্রাই করবই। তো এইবার যেরকম অন্য একটা ডিশ নিয়েছিলাম, খুব সম্ভবত উডন বলে, আমি জানি না ঠিক, উডন প্যাড থাই কারি। তো খুবই টেস্টি ছিল, তোমরা একটু পরে দেখতে পারবে। আর এইখানে আসার আমাদের আরেকটা কারণ হচ্ছে এই দোকানটা না স্পাইসি বেশ করতে পারে। স্প্যানিশরা তো অত স্পাইসি খায় না, কিন্তু এরা যেহেতু এশিয়ান, এরা বেশ স্পাইসিটা পছন্দ করে। তো এরকম একটা আমাদের দিয়ে দিয়েছিল, যখন অর্ডার হয় ওটা বিপ বিপ করে। তো তারপরে যে দেখতেই পাচ্ছ আমাদের এটা ছিল আমাদের অর্ডার, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ ছিল।
আমরা এখন বাড়ির পথে যাচ্ছি মল থেকে বেরিয়ে, একদম সামনে ট্রাম স্টেশন, ট্রামেই যাব, কারণ আমাদের বাড়ির থেকেই মলটা হচ্ছে একদম ট্রাম, একটাই ট্রাম। তো এখন চলে যাচ্ছি, প্রায় 6:30 বাজে, কিন্তু দেখতেই পাচ্ছ বাইরে পুরো একদম আলো, ইভেন রোদ, শুধু আলো নয়। তো এখানে এরকমই, আর খুব গরম পড়েছে, পুরো একদম সামার। তো এখন দুজন মিলে বাড়ি যাই, তারপর বাকিটা কি করছি। আর বাড়ি যাওয়ার আগে খুব সম্ভবত একটু সুপার মার্কেটে ঢোকার কথা আছে, তো let's see.
আর তোমাদের যেরকমটা বলেছিলাম এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে, এইটা হচ্ছে মেরকাদোনা ছিল, আর আমরা সব কিছুই মেরকাদোনার থেকে কিনি। আর এখানে একটা খুব সুন্দর জিনিস, ধরো মানে আমার যেরকম খুব পিপাসা পেয়েছিল, তো আমি এখান থেকে একটা জিনিস নিয়ে ড্রিঙ্ক করেছিলাম, কিন্তু যখন বিল করেছিলাম এইটাই বোতলটা যদি দেই ওরা বিল করে দেবে। তো মানে এরকম ব্যাপার নেই যে তুমি বিল না করার আগে খেতে পারবে না বা কিছু। তো এখানে এই সুবিধাগুলো দেয়। তো তারপর আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস ছিল, কারণ ট্রিপের জন্য এখান থেকে কিছু শুকনো খাবার নিয়ে যাচ্ছি, কারণ যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে খুব কস্টলি শুনেছি, তো কিছু শুকনো খাবার অলওয়েজ ব্যাগে রেখে দেওয়া ভালো। তো তারপর আমরা সব কিনে এখান থেকে বিল করে বেরিয়ে যাব।
আমাদের শপিং হয়ে গেল, এখানে এই যে এখানে যা যা আছে ভরে নিয়েছি। তো এবার বাড়ি যাচ্ছি। আর নেক্সট ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমরা ঘুরতে যাচ্ছি এবং ঘুরতে যাওয়ার ভিডিও তোমরা দেখতে পারবে। আর খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, পরের ভিডিওতে দেখতে পারবে কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে do like, comment, share and আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.